ইএসআই কার্ডধারী শ্রমিকদের আর ছুটে যেতে হবে না আসানসোল বা দুর্গাপুরের ইএসআই হাসপাতালে। জামুড়িয়ার ভূত বাংলা এলাকায় ইএসআই ডিসপেনসারি উদ্বোধন হলো বুধবার। ইএসআই কার্ডধারী শ্রমিকদের জন্য বড় সুখবর। বুধবার জামুড়িয়ায় ভূত বাংলা এলাকায় রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটক এবং বিধায়ক হরেরাম সিং যৌথভাবে একটি ইএসআই ডিসপেনসারির উদ্বোধন করেন। রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটক এবং বিধায়ক হরেরাম সিং যৌথভাবে ইএসআই ডিসপেনসারির ফিতা কেটে উদ্বোধন করেন। এই ডিসপেনসারি চালু হওয়ায় এখন এলাকার শ্রমিকদের আর ছোটখাটো চিকিৎসা বা জরুরি পরিষেবার জন্য আসানসোল বা দুর্গাপুরের ইএসআই হাসপাতালে যেতে হবে না। ভূত বাংলায় নবনির্মিত এই ইএসআই ডিসপেনসারিতে ইনজেকশন, প্রাথমিক চিকিৎসা, সিক সার্টিফিকেট সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি এখান থেকে পাওয়া যাবে। এই ডিসপেনসারি চালুর মূল উদ্দেশ্য হল জামুড়িয়া শিল্পাঞ্চলে কর্মরত শ্রমিকদের জন্য নজর দিকেই সহজ ও সুলভ স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করা, যাতে চিকিৎসা বা সার্টিফিকেটের জন্য দূরবর্তী হাসপাতালে ছুটতে না হয়। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে ইএসআই হাসপাতালের আধিকারিকদের পাশাপাশি ব্লক সভাপতি সিদ্ধার্থ রানা, সুব্রত অধিকারী, সুকুমার ভট্টাচার্য, স্থানীয় পঞ্চায়েত সদস্য নতুনী দাস সহ বহু স্থানীয় মানুষজনরা উপস্থিত ছিলেন।
আমার ইএসআই হসপিটাল থেকে আমার মেয়েগুলো এসছে, সবাইকে আমি ধন্যবাদ দেবো। তোমরা ভালো করে লেখা দাদা আশীর্বাদ আমাদের চাই। জামুড়িয়া বিধানসভা ভালো জায়গায় যাচ্ছে।
জামুড়িয়া বিধানসভায় অনেকগুলো কলকারখানা হয়েছে এবং এই কলকারখানায় যারা কাজ করেন তাদের সকলের ইএসআই কার্ড আছে। সামান্য কিছু হলে তাদেরকে আসানসোলে যেতে হয় বা দুর্গাপুরে যেতে হয়। জামুড়িয়াতে যদি একটা ডিসপেন্সারি করা যায় তাহলে কিন্তু তারা ঘরের পাশেই চিকিৎসাটা পেয়ে যায়। আমরা তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা কুলটি, জামুড়িয়া, পানাগড়, যেখানে যেখানে নতুন ইন্ডাস্ট্রিয়াল বেল্ট হয়েছে, রানীগঞ্জে ইতিমধ্যে আছে, সেখানে সেখানে আমরা ইএসআই ডিসপেন্সারি করব। এবং প্রায় 2 মাস আগে যখন আমরা তৈরি হয়ে গেছিলাম এই ডিসপেন্সারিটি করার জন্য, আমরা হরেরামবাবুকে অনুরোধ করেছিলাম যে আপনি যদি আমাদের এখানে জায়গা দেন যেখানে আমরা এই ডিসপেন্সারিটা চালু করতে পারি তাহলে খুব ভালো হয়। তো উনি এই জায়গাটার কথা বলেছিলেন। এই ঘরটার অবস্থা খুব খারাপ ছিল। মাত্র 10 দিনের মধ্যে হরেরামবাবুর প্রচেষ্টায় একদম ঝকঝকে ঘর তৈরি হয়ে গেছে। এবং তার দ্বারা একটা জিনিস প্রমাণ হচ্ছে যে নিজের এলাকার মানুষের জন্য হরেরামবাবু কতটা ভাবেন এবং কতটা কাজ করেন। মাত্র 10 দিনের মধ্যে যিনি রেডি করে দিতে পারেন একটা ডিসপেন্সারি, এই বড় কাজ, এত ভালো কাজ, তার জন্য আমার মনে হয় হরেরামবাবুর জন্য আরেকটা হাততালি উপহার দেওয়া উচিত।
দেখুন, ইএসআই ডিসপেন্সারিতে ডাক্তার থাকবেন, নার্স থাকবে এবং এখানে রেগুলার যে সমস্ত পেশেন্ট আসবে তাদের চিকিৎসা হবে। যদি হসপিটালাইজেশন করতে হয় তাহলে কিন্তু তাদেরকে হসপিটালাইজেশন করার জন্য ব্যবস্থা থাকবে। আসানসোলে আমরা ইএসআই জানেন যে ইএসআই আমরা অনেক বড় তৈরি করতে পেরেছি। 2011-র আগে বামফ্রন্ট যখন ছিল তখন ইএসআই হাসপাতালের সম্বন্ধে কেউ জানতো না, চিনতো না, কিন্তু এখন এখানে নতুন নতুন ওটি হয়েছে, অনেক ডাক্তার এসছে। সেখানে নার্সিং কলেজ আজকে প্রায় 7 থেকে 8 বছর আগে আসানসোল ইএসআই নার্সিং কলেজ সেটা চালু হয়ে গেছে এবং এবছরে সেখানে আসানসোল ইএসআই মেডিকেল কলেজ সেটাও স্যাংশন হয়ে গেছে, সেটাও চালু হবে আর কয়েকদিন পরেই। আপনারা জানেন যে ইতিমধ্যেই রাজ্য সরকার এনওসি দিয়ে দিয়েছে, ডাইরেক্টর ইএসআই দিল্লি থেকে এসে পরিদর্শন করে গেছে এবং সমস্ত রকমের ব্যবস্থা হয়ে গেছে। এবারে খালি ছাত্র ভর্তি বাকি আছে। তো ছাত্র ভর্তি হয়ে গেলেই, ক্লাসরুম চালু হয়ে গেলে, ডিনের পোস্টিং হয়ে গেলে ওখানে কিন্তু মেডিকেল কলেজ চালু হয়ে যাবে। আসানসোল এবছর আরো একটা medical college, Techno India medical college, আমাদের রাজ্য সরকার এনওসি দিয়ে দিয়েছে। আমাদের সরকারি হাসপাতালে এই মেডিকেল কলেজটার সাথে টাই আপ থাকবে এবং এই মেডিকেল কলেজেও 100 স্টুডেন্ট আগামী দিনে পড়াশোনা করবে। অর্থাৎ 100 প্লাস 50, 150টা মেডিকেলের ছাত্র প্রতি বছর এই অঞ্চলে ভর্তি হবে এবং তারা এই অঞ্চলের থেকে ডাক্তার হয়ে পাস করে বেরোবে। এটা আমাদের জন্য একটা খুব বড় পাওনা, কারণ জামুড়িয়া বা আসানসোল, রানীগঞ্জ এই জায়গাগুলো আমরা সবসময় একটা জায়গা দেখি, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন, পুরোটাই কর্পোরেশন বা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এলাকা, খানিকটা পঞ্চায়েতের এলাকা, পুরোটাই আসানসোল সাব ডিভিশন ছিল, এখনো সাব ডিভিশন আছে, জেলার মধ্যেও চলে এসেছে। তাই আমার বক্তব্যকে দীর্ঘায়িত করছি না।